রতনলাল মন্ত্রী এটা ওনার জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয়। আর স্টক নেই, থাকবে না, আমি জানি কোন জায়গায় রয়েছে।
এই হাউসের একজন মাননীয় সদস্য, তিনি কদিন আগে অন ক্যামেরা বলছেন যে আমার আমরা বিপিএল পরিবারের লোক, গর্বিত এর জন্য। বিপিএল মানে তার মধ্যেও সবচেয়ে যিনি মানে কি বলে অতি অতি গরিব। দেখা গেল এই সেদিন সেই পরিবারের একজন সদস্য তিনি নাকি এই বছরের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার, সর্বোচ্চ করদাতা, মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছেন সরকারি একটা ফাংশন থেকে। কিভাবে হলো এই যে মিরাকেল, মিরাকুলাস যে তার উত্থান, যদি ক্ষমতার অপব্যবহার না হয়, তার উৎস কি? ত্রিপুরাজ্যে দুর্নীতি এবং এই সরকার এটা যে সমার্থক, এটা যে একটা কমিশন রাজ সর্বত্র পঞ্চায়েত থেকে মহাকারণ। এবং দেখলাম, আমি কারোর নাম উচ্চারণ করিনি, আপনারা দেখেছেন, একজন মন্ত্রী তেড়ে উঠলেন, ঠিক যেন ঠাকুর গড়ে কলা খাই না সে প্রবাদ অনুসারে। আর পরিষদ দলের মন্ত্রী এই কথা বলে আপনি আপনার জাত চিনাইছেন। আরে এটা কোন ধরনের? একজন সিনিয়র মোস্ট মিনিস্টার কাছ থেকে আমি আর কথা বাড়াইনি।
প্লিজ প্লিজ প্লিজ, আরো বলুন, আরো বলুন, আরো বলুন।
স্যার আর দুই মিনিট বলবো স্যার, আর একটা বলবো স্যার, এই হাউসের একজন অনেক মান্যগণ্য মেম্বার আজ থেকে বছর দুয়েক তিনেক আগে বলছেন, আমি বিপিএল পরিবারের কার্ড একদম অন্ত্যোদয়। কি করে তার ভাই মাত্র দুই বছরের মাথাতে সবচেয়ে, না না শুনুন না আগে, জবাব দেবেন।
Point of order.
আরে আমি আমি সুধাংশু বাবু, আরে আপনি আমার কথা শুনুন না।
Point of order, sir.
আমার
Point of order, sir. Point of order.
আরে আমি আমি Sudhanshu বাবু, আরে আপনি আমার কথা শুনুন না।
Point of order, sir.
আমার রতনবাবু, just a minute, just a minute.
Sir শুনুন, ওনাকে সময় দিতে বলছি, পুরো সময় দিয়েছে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য স্টক নাই আর।
আমি এটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম,
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে পাঁচ মিনিট। আসলে
স্টক নেই, ফুরুত।
ফুরুত থাকবে না, আমি জানি কোন জায়গায় রয়েছে। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, উনি উনি বক্তব্য শেষ করেছেন।
হারাধনের দশটি ছেলে স্যার, এই বেঞ্চ থেকে এই এই বেঞ্চ, হারাধনের দশটি ছেলে।
ওকে ঠিক আছে,
আরো একজন নিজের কেন্দ্রে দাঁড়ানোর সাহস পাননি, জেনারেল কেন্দ্রে দাঁড়িয়েছেন বড় বড় কথা বলে।
আচ্ছা, মাননীয় সদস্য শ্রী রঞ্জিত দাস মহোদয়,
রতনলাল মন্ত্রী এটা ওনার জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয়। আর স্টক নেই, থাকবে না, আমি জানি কোন জায়গায় রয়েছে গন্ডগোল। রতন, আরে এটাই তো চায়, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন। সাথে সাথে কল্যাণী সাহারা মুকেশ দত্ত কমিউনিস্টের জাতের পরিচয়। এই আধা সেকেন্ড কটাতে আরম্ভ হলো বক্তৃতা? তিনটা পঁয়ত্রিশে। এবার আসুন, এই তিনটা পঁয়ত্রিশটা কন্টিনিউ হলো কটায়? তিনটা পঞ্চান্ন। দাঁড়ালো কে? এই অশোক চন্দ্র মিত্র। রতনলাল মন্ত্রী কি বলছে? মাস্টার বাবু, মাস্টার বাবু, একটু আগে আমি জিতেন বাবুকে বলেছি আপনি আপনার কমিউনিস্টের জাত দিয়ে চিনিয়েছেন, আপনাকে এই জায়গাতে নেব না। আমি জিতেন বাবু বলছি আপনি আপনার কমিউনিস্টের জাত চিনেছেন নিজেকে, আপনি ওই জায়গায় নেই। কিন্তু আমি জিতেন বাবুকে বলেছি আপনি আপনার কমিউনিস্টের জাত চিনিয়েছেন, আপনাকে এই জায়গাতে নেব না। জিতেন বাবুকে বলেছিলাম কমিউনিস্টের জাত চিনিয়েছেন আপনি নিজেকে, আপনি ওই জায়গাতে নাই। কিন্তু আমি আরে ভাই, আপনাকে আমি কমিউনিস্টের জাত চিনিয়েছেন উনি, আপনি অন্তত জায়গা থাকবেন।
একটু
আপনি এবং আপনি এবং সোলেন বাবুকে আমি অন্যভাবে দেখি।
ব্যাপারটা হয়েছে, না একটু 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 গোপাল দা।
মাননীয় অধ্যক্ষ, আমি বলছি, আমি একটু মাননীয় অধ্যক্ষ যখন।
কাস্টের কথা উঠেছে, কোন শব্দ? কাস্ট, উপজাতি উঠেছে, জনজাতি উঠেছে, উপজাতি, জনজাতি, জাত, উপজাতি, জনজাতি, জাত। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে পাইছি আসলে।
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না, আমি জানি কোন জায়গায় রয়েছে।
এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
এটা আমার পাইনি।
এই যে বলছিলাম মেসি বিশ্বকাপ ফুটবলে ওনার জাত চিনিয়েছেন, এটা কি উনি কোন সম্প্রদায়ের? এটা এটা কি খারাপ? এটা তো শ্রেষ্ঠত্ব। যদি ধরে নিই কমিউনিস্টের জাত চিনিয়েছেন, উনি তো হেভি হওয়ার কথা। এবার তারপর কিছু এটা বলতে পারে না, হাউজেরটা হাউজের ভেতরে। এখন অভিযোগ আনলে অনেকে এই যে বলছে জাত পরিচয়টা নিয়ে আক্রমণ করলেন কোন জন্য তীব্র নিন্দা। বিজেপি উপজাতি অংশের জনগণকে কোন চোখে দেয় এই ব্যাখ্যা করতে বলছে কেন দিল্লি সরকার তাকে? তাহলে এই যে কথাটা কি অভিযোগ এনেছে? সংসদ গণতন্ত্রের নিয়মকানুন রক্ষার দায়িত্ব যার হাতে সে অধ্যক্ষ এ বিষয়ে হস্তক্ষেপের প্রয়োজন বোধ করেনি। মাননীয় অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার ডিস্টার্ব করেছিলেন আর তাকে অনুসরণ করেছিলেন। দিল্লি সরকার লিখতে পারে এটা? এটা প্লিজ প্লিজ বিধান যেমন দেখছেন আপনি, সুদীপ বাবু একজন যার সম্বন্ধে বলেছে, এটা যার যার ব্যাপার। বিধানসভার ভিতরে বিধানসভার ভিতরে এমএলএদের রাইট, আমি কিভাবে কথা বলবো? এই জন্যই এটাই স্বাধিকার। বাহাদুরি আলাপ, অসভ্যতা, এগুলি চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলা মাঠে যান, অশোভনীয় কাজ করতে একদিন দুদিন তিন দিন অশোভনীয় কাজ করে যাবে না, মেলা মাঠে করুন। এই কথা বলে কি স্বাধিকার ভঙ্গ হয়েছে ওনার? আমার স্বাধিকার ভঙ্গ হয়েছে, বিধানসভার স্বাধিকার ভঙ্গ হয়েছে। ডেইলি সরকার পত্রিকার নিউজ ছেপে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করেছে, এটা স্বাধিকার ভঙ্গ।
আমরা ভাবলাম ঠিক আছে, উত্তেজনার ইয়েতে সিনিয়র মোস্ট মিনিস্টার কথা বলে ফেলেছেন, তিনি নিশ্চয়ই তার একটু মানে বিলম্বে হলেও একটু বোধোদয় হবে, তার চিত্তে একটু বৈকল্য হবে। মাননীয় স্পিকারকে বললাম বিনয়ের সাথে, আমাদের এই ডেপুটি লিডার তিনি উত্থাপন করলেন অত্যন্ত মিষ্টি ভাষায় বিনয়ের সাথে যে স্যার এই হয়েছে, এইভাবে তো একটা হাউস তো কলঙ্কিত হলো, এটা কারোর জন্যই শুভকর না, তাকে বলুন এটা উইথড্র করতে।
আমরা কোনো বলিনি তাকে শাস্তি দিতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। উল্টা কালকে বলছেন আবার খিস্তি খেয়ার করে বলেছি, ঠিক বলেছি। তো তা নয় যে গুন্ডাদের ভাষায়, সমাজ বিরোধীদের ভাষায় যে মেলার মাঠে ঢুকিয়ে দেব, এটা বিধানসভা থেকে বলতে পারে?
বাহাদুরি আলাপ, অসভ্যতা, এগুলো চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলা মাঠে যান, অশোভনীয় কাজ করতে একদিন দুদিন তিন দিন অশোভনীয় কাজ করলে না, মেলা মাঠে করুন।
গুন্ডাদের ভাষায়, সমাজ বিরোধীদের ভাষায় যে মেলার মাঠে ঢুকিয়ে দেব, এটা বিধানসভা থেকে বলতে পারে? সেদিনও বলেছেন। তো অগত্যা কি করবো, বিচার পাচ্ছি না, বিচার পাইনি। কালকে এখানে এসে আমি প্রিভিলেজ মোশন মুভ করলাম এবং আমি জানি যে এই হাউস যেভাবে চলছে, আমরা দেখছি আমি গত দু বছর এখানে যা খুশি হয়, যা খুশি হতে পারে, এটা মাথায় রেখেই রিসিপ্ট এন্ড ডেসপাসে একদম টাইম লিখিয়ে নিয়ে আসলাম এবং এরকম কোনো চিঠি জমা পড়েছে কিনা গতকাল বা তার আগের দিন যিনি ক্লার্ক তার কাছ থেকে, কারণ যে কোনো অফিসে রিসিপ্ট অ্যান্ড ডেসপাস হলো অফিসিয়াল প্রুফ। কি অভিযোগ পেয়েছেন, কি সাজেশন পেয়েছেন। এখন বাইরে কারোর পকেটে, কারোর থলিতে কি দিল, কবে দিল, এটা গ্রাহ্য হয় না। আজকে দেখেছেন মাননীয় স্পিকার তিনি বলছেন আমি দুটো প্রিভিলেজ মোশন পেয়েছি, দুটো পেয়েছি এবং প্রথমটা পরিষদ দলের মন্ত্রীর, সেটা কি একটা পত্রিকা এই লিখেছেন, এতে তার সম্মানের ব্যাঘাত হয়েছে, সম্মানহানি হয়েছে, আরও নানা কথা বললেন। এবং এটা করে এই দ্বিতীয়টি যেহেতু একটা সেশনে দুটো মোশন নেওয়া যায় যায় না, একটাই নিতে হবে, কাজে দ্বিতীয়টি বাতিল।
তো এই যে জিনিসটা দেখালাম, আপনি এই সিলটা, এই ওনাদের রিসিপ্টটা দেখেন গিয়ে টাইম, ওনার রিসিপ্টটা, এই যে রিসিপ্টটা কে দিল? Prem Kumar Jamatia, private secretary three, the honourable speaker. কে রিসিপ্ট দেবে? স্পিকার রিসিপ্ট দেয়, মন্ত্রী রিসিপ্ট দেয়, রিসিপ্ট কে দেবে? সেকশন। ওরাই তো বলছে একটা দশ, সুদীপবাবু কি বলল এটা আমি যাব না। আসল কথা হলো সেকেন্ড সেকেন্ডে যে একটা একশো সাতাত্তর এর একটা জিনিস আছে, জানে না। আমি নিশ্চিত বলতে পারি
আমি আপনাদেরকে বলছি কিভাবে হলো। গতকাল আমার এই প্রিভিলেজ মোশনের পর থেকেই তাদের টনক নড়েছে। গতকাল সেশন শেষ হওয়ার পর এই বিধানসভার ভেতরে কাল রাত দশটা অবধি এই জালিয়াতি হয়েছে। যেভাবে হোক আমি যখন জানতে পারলাম, দেখুন আপনাদের কাছে সেক্রেটারির কাছে সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটে আমি ফোন করেছি, অনেকক্ষণ বেজেছে, সেক্রেটারি ফোন তোলেননি। রাত দশটার উপরে এই অফিস খোলা ছিল। তখনই এখানকার যে এই ইয়ে অডিও ভিজুয়াল ভিজুয়াল যারা চালান অপারেটর, তাদেরকে ডেকে ধমকিয়ে যারা লেখান সমস্ত বয়ানগুলো লিখতে হবে তার মতো করে, এবং যতটুকু এটাকে ডিস্টার্ব করা যায়, এবং রাত্রেবেলা বসে এই যে আজকে এক নম্বরে অভিযোগ পেয়েছে বলে যেটা শোনালেন, আজকে এটা শোনানো হলো।
কাট মোশন এনেছে, বাজেট উপরে আলোচনা করবে, হিট করবে, এসব কথা বলার জন্য ধরে নিলাম এই কথা বলেছে, তারপরে উনি অ্যাটাক করতে পারতো বক্তব্যের মাধ্যমে। এই লাইনটি জানে না যে প্রিভিলেজ মোশনটা আনা যায় না, যে দুটো, আর প্রতিরোধটাও জানে না। আমারটা কাউকে জিজ্ঞেস করতে হবে না ওনার। উনি যদি স্যাটিসফাইড হয় স্পিকার যে রতনলাল নাথ ডেলিগেশন সরকারের বিরুদ্ধে এনেছে, এটা নিয়ম অনুযায়ী ঠিক আছে কিনা, ফর্ম ঠিক আছে কিনা, সব কিছু নিয়ম কানুন আছে, রুলস ফলো করে গেছে কিনা, এটা যদি হয় এবং যেটা ব্রিচ অফ প্রিভিলেজ মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, তখন তিনি গ্রহণ করবে। তখন উনি কোশ্চেন আমার পরে বলবে আমি আমারটা রিজেক্ট করতে পারতাম উনি, আমি চিৎকার করলেও কিছু হতো না। উনি মনে করেছে এটা prima facie it is okay. এরপরে উনি কি করবে, পাঠিয়ে দিয়েছে প্রিভিলেজ কমিটিতে। প্রিভিলেজ কমিটি ঠিক করবে আদৌ প্রিভিলেজ কি না। এরকম বিভিন্ন পত্রপত্রের সম্বন্ধে উঠে, ব্যক্তিগতভাবে উঠে। আমিও তো একদিন অনেক আগে একজন ডাক্তারবাবুর বিরুদ্ধে প্রিভিলেজ প্রিভিলেজ ঠিকই নিত, কিন্তু অভিযোগের সিস্টেমটা জানতে হবে। আমি তো দায়িত্ব নেব, কিচ্ছু জানতো না।
উনি মনে করেছে জিতেন বাবুর যে দিলেই হবে।
না, আজকে কিন্তু
এই বইটা বিধানসভা আসলে শুধু ওনাকে নয়, সব মেম্বারের জানা উচিত। যদি জানি আমরা, তাহলে এই বইয়ের মধ্যে রেখে কথা বললে কোনো, আর এটা জাত শব্দটা যদি বলে থাকি, আমাদের এখানে বইয়ের মধ্যে আছে যে আনপার্লামেন্টারি ওয়ার্ডস আছে, জাত আনপার্লামেন্টারি ওয়ার্ডস,
আমার বক্তব্য হলো, ভুল হতে পারে, অপরাধ হতে পারে, অপরাধীরা করে, যারা এরকম অপরাধ করে নিচ্ছে অপরাধ, কিন্তু তার চেয়ে বড় অপরাধী হলো এই অপরাধীদেরকে আড়াল করার জন্য যারা এরকম যে অনৈতিকভাবে একটা ম্যানিপুলেট করে একটা ক্লাইম্যাক্স তৈরি করে আজকে করেছে, আজকে এই ত্রিপুরা বিধানসভাতে হয়েছে। এবং দুর্ভাগ্যের চেয়ার থেকে কিভাবে মেলাইন করা যায় বিরোধী দলকে আমি দেখেছি।
কোনটা ভুল হলো? বরঞ্চ এটা আগুন লাগাতে চেষ্টা করেছে। উনি এসব কথা বলে তিপ্রা মথা সুপ্রিমোকে সুপ্রিমোকে একটু খোঁচানো আরম্ভ করলো দিল্লিতে সরকার থেকে দিয়ে, স্পিকারে খোঁচালো, এগুলি করে স্বাধিকার ভঙ্গ করে ফেলেছে। এটা করতে পারে না।
আজকে গত সাত বছর ধরে ত্রিপুরাজ্যের মাঠে ময়দানে গণতন্ত্র নেই, বিরোধী দলের যে গুড়িয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হচ্ছে, এখন এটা বিধানসভার মধ্যেও এসে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায় দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসেছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ, যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। কারণ এই স্পিকারের তার বিহেভিয়ার যদি পরিবর্তন না হয়, এখানে জনগণের কথা তোলা যাবে না, কৃষকের তোলা যাবে না, শ্রমিকের তোলা যাবে না, বেকার যুবকের কথা তোলা যাবে না, সাংবাদিকরা আক্রান্ত। এখানে এইভাবে সময় নষ্ট করে তাদের এই সমস্ত অগণতান্ত্রিক বেলাল্লাপনা দেখে আমাদের মূল্যবান সময় নষ্ট করা অনুচিত। আমরা এই বিষয়টি যে রাজনৈতিকভাবে আমাদের উপর, অর্থাৎ গণতন্ত্রের উপর, আমাদের উপর মানে শুধু সিপিএম না, গণতন্ত্রের উপর একটা সংবাদপত্রকে দুর্বল করার জন্য আজকে যে এই মোশন অ্যাকসেপ্ট করালেন অন্যায়ভাবে, সম্পূর্ণ ইলেগাল, যে রিসিপ্ট এন্ড ডেসপাস খুললে পাওয়া যাবে। এবং সাফাই গেছেন কি, আমার কাছে পরিষদ দলের এই মন্ত্রীর পিএ আমার পিএর হাতে দিয়ে গেছেন। পরিষদ দলের মন্ত্রীর পিএ কি রিসিপ্ট ডেসপাস অফিস চেনেন না? সবচেয়ে বেশি চেনার তো কথা।
সেটা রেকর্ড হলো না, তিনি স্পিকার নিজে থেকে বলছেন। এটাই তো ইটসেলফ রং। তো এই জন্য যে আপনাদের কাছে আপনারা সাক্ষী, আমার সুবিধা হলো অনেক ঘটনার, সব ঘটনার সাক্ষী, যে এইভাবে যদি গণতন্ত্র ধ্বংস হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়, ত্রিপুরাজ্য আজকে এদের হাতে নিরাপদ থাকবে না।